ভিডিও করবে? পুলিশ কেন ভিডিও করবে? পুলিশের ভিডিও করার কোনো কাজ না, পুলিশের ভিডিও করার কোনো কাজ না। পুলিশ এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে। তারা ভিডিও করে করবে, পুলিশের ভিডিও করার না।
আমাদের মারার সময় পুলিশ ভিডিও করেনি, আমাকে মানুষ একটা ইট মারলে আমাকে ভিডিও করে, কেন ভিডিও করে?
আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে ফেরত যাচ্ছিলাম, আবারও তারা আমাকে পরে এসে এই করে, এই আওয়ামী সন্ত্রাসীরা আবার আমাদের পরে এসে হামলা করে। পুলিশ নীরব ভূমিকা পালন করতেছে, শুধু দেখতেছে, এছাড়া কোনো কিছু করে না। পুলিশ বসে বসে এখানে পুলিশ করে না, পুলিশ এখানে করে।
আমরা তো শান্তি।
আমরা ছাত্র, ওরা যখনই দেখছে আমরা ছাত্র, আমাদের এইটা যখন কার্ড দেখছে, ফার্স্টে বলে ছাত্ররা ছাত্ররা বলা মাত্র তখন রাফসান ভাইয়ের উপর হামলা হয় প্রথমেই। রাফসান ভাইয়ের যখন আমি ঠেকাইতে যাই, আমাদের এখান থেকে যখন সবাই আমাদের বাস থেকে নামে, তখন সাথে সাথে ওরা একজন হুট করে লুঙ্গি পরা একটা লোক আর পেস্ট কালার একটা টি শার্ট পরা এসে আমারে ঘুষি দেয়, আর আমি ওই সময় পড়ে যাই, আমি ব্যালেন্স হারাই ফেলি। তখন এই সাথে সাথে আমার লাথি টাথি দিয়ে, আমার এই সাইডে লাথি দিয়ে, আমার এই সাইডে ঘুষি দিয়ে আমার ফুলাই দিছে, আমার মাথার পিছনে মারছে। এখন একজন সাধারণ ছাত্র হিসাবে, আর এটাও না, পুলিশ আসছে, পুলিশ কি করলো? পুলিশ এসে, পুলিশ এইভাবে হাত ধরে দাঁড়ায় আছে, পুলিশদের কোনো ভূমিকা নেই। পুলিশদের আমি বললাম আপনি চলেন, পুলিশ বলতেছে আপনারা সরেন আমরা যাচ্ছি। তখন বললাম আপনারা চলেন, আমরা আপনাদের জায়গা করে দিচ্ছি। পুলিশ এভাবে হাতে হাত দিয়ে দাঁড়ায় আছে।
সেনাবাহিনী, পুলিশ প্রশাসন পুরোপুরি ব্যর্থ। প্রশাসন আমাদেরকে লাঠি চালাতে বলে, আমরা বলি প্রশাসন চাকরি করার দরকার নাই, অস্ত্র আমাদেরকে দেন, দেশের স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হবে আমরা ছাত্র জনতা জানি। প্রশাসন স্বৈরাচার দমনে ব্যর্থ, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন স্বৈরাচার দমনে ব্যর্থ।
আপনারা ভিডিও বাদ দেন, যেটা মারতেছে ওরা, আপনি এখানে এখানে যেতে পারতেছেন না, ভয় লাগে আপনাদের, আপনাদেরকে ভয় লাগে।
আবার চেনে আমারে?
ওইখানে যান।
এগুলো ডকুমেন্ট লাগবে না, কি কেমন কথা বলবে?
এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা,
বলো তো, বলো তো, বলো।
আমাদের ঢাকাগামী ছাত্র জনতার ঢাকাগামী শহীদ মিনারগামী বাসে এখানের সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালায়। আমাদের 20 থেকে অধিক ছাত্র আহত।
এরা কি করতে চাকরি করে? আপনার ছাত্রলীগ জঙ্গি সংগঠন, এদেরকে পুরা চিহ্নিত করে ধরতে হবে। একটা ছাত্রলীগ এই কথা বললে
কেন নামতে হলো?
আপনি এখানে?
মারা গেলে
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ফকিরহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রাস্তায় আগুন ধরে গিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রায় 20 থেকে 25 জন গুরুতর আহত অবস্থায় আছে।
গোপালগঞ্জের মাকে চোদ দেঙ্গে।
আরে আমাকে গোপালগঞ্জের সাথে গেন্দা মারছে, আমার সেই নিয়ে আসলে।
আপনি কেন পাস করতেন?
কারো ফোনে।